আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হলেন যারা। পঞ্চমবারের মতো সরকার প্রধান হচ্ছেন শেখ হাসিনা। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আঠাশ শতাংশ বলার পর সিইসি বললেন প্রায় চল্লিশ শতাংশ। ব্যালটের মাধ্যমে মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, বর্জন পঁয়তাল্লিশ প্রার্থীর স্থগিত একুশ কেন্দ্রের ভোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হলেন যারা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একষট্টিটি আসনে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। আওয়ামী লীগ দুইশো তেইশ আসন নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন যারা: ঢাকা বিভাগ ঢাকা চার মোহাম্মদ আওলাদ হোসেন, ঢাকা পাঁচ মশিউর রহমান মোল্লা সজল, ঢাকা আঠারো মোহাম্মদ খসরু চৌধুরী, ঢাকা উনিশ মোহাম্মদ সাইফুল ইসলাম, গাজীপুর পাঁচ আক্তারুজ্জামান, নরসিংদী তিন সিরাজুল ইসলাম মোল্লা, টাঙ্গাইল তিন আমানুর রহমান খান, টাঙ্গাইল চার আব্দুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল পাঁচ সানোয়ার হোসেন, কিশোরগঞ্জ দুই সোহরাবুদ্দিন, মানিকগঞ্জ এক সালাউদ্দিন মাহমুদ জাহিদ, মানিকগঞ্জ দুই দেওয়ান জাহিদ আহমেদ টুলু, মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ ফয়সাল বিপ্লব, মাদারীপুর তিন তাহমিনা বেগম, ফরিদপুর তিন আব্দুল কাদের আজাদ, ফরিদপুর চার মুজিবুর রহমান নিক্সন চৌধুরী। চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম পনেরো আব্দুল মোতালেব এবং চট্টগ্রাম ষোলো মুজিবুর রহমান, কুমিল্লা দুই আব্দুল মজিদ, কুমিল্লা তিন জাহাঙ্গীর আলম সরকার, কুমিল্লা চার আবুল কালাম আজাদ, কুমিল্লা পাঁচ M A Zahir, Brahmanbaria Syed A K M Ekramuzzaman, Brahmanbaria দুই মঈনুদ্দিন মঈন, লক্ষ্মীপুর চার আবদুল্লাহ। খুলনা বিভাগ যশোর পাঁচ মোহাম্মদ ইয়াকুব আলী, যশোর ছয় মোহাম্মদ আজিজুল ইসলাম, কুষ্টিয়া এক মোহাম্মদ রেজাউল হক চৌধুরী, কুষ্টিয়া দুই মোহাম্মদ কামারুল আরফিন, কুষ্টিয়া চার আব্দুর রউফ, ঝিনাইদহ দুই মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদি। রাজশাহী বিভাগ রাজশাহী দুই শফিকুর রহমান বাদশাহ, বগুড়া তিন খান মোহাম্মদ সাইফুল্লাহ আল মেহেদি, নাটোর এক advocate Abdul Kalam Azad, Naogaon S M Brahani Sultan Mahmud, Naogaon ছয় ওমর ফারুক সুমন। বরিশাল বিভাগ বরিশাল চার পঙ্কজ নাথ, পিরোজপুর দুই মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, পিরোজপুর তিন মোহাম্মদ শামীম নেওয়াজ, বরগুনা এক গোলাম সারোয়ার টুকু। সিলেট বিভাগ সিলেট পাঁচ আল্লামা হুসামুদ্দিন চৌধুরী, হবিগঞ্জ এক আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী, হবিগঞ্জ চার ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন, সুনামগঞ্জ দুই ডক্টর জয়সেন গুপ্তা। রংপুর বিভাগ রংপুর এক মোহাম্মদ আসাদুজ্জামান, রংপুর পাঁচ মোহাম্মদ জাকির হোসেন সরকার, দিনাজপুর এক জাকারিয়া জাকা, নীলফামারী তিন সাদ্দাম হোসেন পাভেল, নীলফামারী চার সিদ্দিকুল আলম সিদ্দিক, গাইবান্ধা এক আবদুল্লাহ নাহিদ নিগার, গাইবান্ধা দুই শাহ সারোয়ার কবির। ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ এক মাহমুদুল হক সায়েম, ময়মনসিংহ পাঁচ নজরুল ইসলাম, ময়মনসিংহ ছয় আব্দুল মালেক সরকার, ময়মনসিংহ সাত আসনে A B M Anisuzzaman, Mymensingh আট আসন হাসান মাহমুদ, ময়মনসিংহ এগারো মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, শেরপুর মোহাম্মদ সানোয়ার হোসেন সানু, জামালপুর চার আব্দুর রশিদ, নেত্রকোনা তিন ইফতিকার উদ্দিন তালুকদার পিন্টু। পঞ্চমবারের মতো সরকার প্রধান হচ্ছেন শেখ হাসিনা। রেকর্ড গড়েছিলেন আগেই, গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সেই রেকর্ডকে আরও উঁচুতে তুলে নিয়েছিলেন। এবারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সেই রেকর্ডকে যেন ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেলেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বাদশ নির্বাচনের জয়ের মাধ্যমে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন শেখ হাসিনা। আর সব মিলিয়ে তিনি পঞ্চমবারের মতো হবেন সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী তথা সরকার প্রধান। সংসদে তিনশো আসনের মধ্যে অন্তত দুইশো পঁচিশটি আসনের প্রতিনিধিত্ব নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাই উপভোগ করবেন দ্বাদশ সংসদে। এর আগে কেবল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াই পূর্ণ দুই মেয়াদে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি মাসে সেই বিতর্কিত নির্বাচন ও নির্বাচন পরবর্তী সরকারকে বিবেচনায় নিলেও প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া দায়িত্ব পালন করেছেন তিনবার। সেখানে শেখ হাসিনা এবার টানা চতুর্থ জয় তুলে নিলেন জাতীয় নির্বাচনে। তাতে তার পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগও উন্মুক্ত হল। রোববার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট নেওয়া হয়। এরপর আসতে থাকে ফলাফল। ক্রমেই স্পষ্ট হয়ে উঠতে থাকে আরেকটি বিশাল জয়ের পথে রয়েছে আওয়ামী লীগ। শেষ পর্যন্ত সব আসনের ফল যখন মিলেছে তখন ঘড়ির কাঁটা রোববার দিবাগত রাত তিনটা পেরিয়ে চারটার দিকে ছুটছে। তখনই নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হলো তিন চতুর্থাংশ মেজরিটি নিয়ে আওয়ামী লীগ দ্বাদশ সংসদ নির্বাচনে সরকার গঠন করবে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানাতে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সোমবার বেলা এগারোটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করবেন সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর আব্দুল মঈন খান। এতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন। রবিবার দেশব্যাপী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেনি বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসা দলটির দাবি আদায় না হলেও নির্বাচন অনুষ্ঠিত হয়। আর এই নির্বাচন নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানাতে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আঠাশ শতাংশ বলার পর সিইসি বললেন প্রায় চল্লিশ শতাংশ। নৌকার প্রার্থীর পোলিং এজেন্ট ছাড়া বাকি প্রার্থীদের এজেন্ট দেখেননি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। গতকাল নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান সিইসি। যে কেন্দ্রে ভোট দিয়েছেন সেই কেন্দ্রের প্রসঙ্গ টেনে কাজী হাবিবুল আউয়াল বলেছেন, আসনে মনে হয়েছে প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ প্রার্থী তারা তাদের পোলিং এজেন্ট দেওয়ার সমর্থ নেই। পোলিং এজেন্টের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আমরা খুব জোর দিয়ে বলেছিলাম প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হতে হলে কেন্দ্রে অবশ্যই প্রত্যেকটা প্রার্থীর পোলিং এজেন্ট থাকতে হবে। আমি যেগুলো পেয়েছি সবাই একই দলের নৌকার প্রার্থীর, বাদবাকি প্রার্থীদের কোনো লোকজন দেখি নাই। পরে ভোটগ্রহণ শেষে বিকাল সাড়ে পাঁচটার দিকে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে আসেন সিইসি। সংবাদ সম্মেলনে শুরুতে সিইসি ভোটের হার আঠাশ শতাংশের মতো উল্লেখ করে পরে তা সংশোধন করে বলেন, এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, এখন পর্যন্ত চল্লিশ শতাংশ ভোট পড়েছে, আরও হয়তো বাড়তে পারে, আবার নাও পারে। এর আগে বিকাল তিনটায় ব্রিফিংয়ে সাতাশ শতাংশ ভোট পড়েছে বলে জানান নির্বাচন কমিশন সচিব। অর্থাৎ শেষ এক ঘন্টায় ভোট পড়েছে তেরো শতাংশ। ভোটের হার প্রসঙ্গে সংবাদ সম্মেলনে সিইসি বলেন, এখনও নিশ্চিত করে পার্সেন্টেজের হিসাব বলা যাবে না, অ্যাজ it is আমরা যেটা পেয়েছি আঠাশ শতাংশের মতো। পরে সিইসির পাশে থাকা সচিবসহ অন্যান্য কর্মকর্তারা সিইসিকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে জানান। ব্যালটের মাধ্যমে মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে বললেন ওবায়দুল কাদের। পৃথিবীর কোথাও পারফেক্ট ডেমোক্রেসির বাস্তবতা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, যুক্তরাষ্ট্র গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে, কিন্তু সেখানে কতটুকু মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ আছে তা সবাই জানে। রোববার সন্ধ্যায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটগ্রহণ পরবর্তী এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আজকের দিনটি গণতন্ত্রের বিজয়ের দিন। দেশের মানুষ ব্যালটের মাধ্যমে বিএনপি ও তার দোসরদের প্রত্যাখ্যান করেছে। জনগণ নির্বিঘ্নে ভোট দিয়েছে, ভোট প্রদানে কোনো রকম ভয়ভীতি ও হস্তক্ষেপ হয়নি। এছাড়া শান্তিপূর্ণ ভোটাধিকার প্রয়োগ করে দেশের মানুষ উচ্ছ্বসিত বলে মন্তব্য করেন কাদের। ভোট দেওয়ায় জনগণকে ধন্যবাদও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বর্জন পঁয়তাল্লিশ প্রার্থীর স্থগিত একুশ কেন্দ্রের ভোট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে পঁয়তাল্লিশ প্রার্থী। ভোটকেন্দ্র দখল, জাল ভোট প্রদান, এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়া সহ বিভিন্ন অভিযোগ তুলে এ ঘোষণা দিয়েছেন তারা। তাদের মধ্যে জাতীয় পার্টি, বিএনএম, তৃণমূল বিএনপি, গণফোরামের দলীয় প্রার্থীদের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের লড়াইয়ে নামা আওয়ামী লীগের নেতাও আছেন। অনিয়মের কারণে স্থগিত করা হয়েছে একুশটি কেন্দ্রের ভোট। এছাড়া জাল ভোট দেওয়া সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে অন্তত চৌত্রিশ জনকে আটকের খবর পাওয়া গেছে। তাদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া কয়েকজন প্রিজাইডিং কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে।